এই শুনছ, আজ অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। হঠাৎ অফিসে গিয়ে জানতে পারি আমার চাকরিটা আর নেই।
হাই সর্বনাশ, কি বলো! এখন তাহলে কি হবে? আমাদের সন্তান নিয়ে কার কাছে গিয়ে দাঁড়াবো? ছেলে মেয়ে দুটি না খেয়ে আছে, কিছু একটা ব্যবস্থা করো প্লিজ, ওরা আর টিকতে পারছে না ক্ষুধার জ্বালায়।
বাবার এই কথাগুলি শুনে খুব কষ্ট হচ্ছিল। সে বেরিয়ে গেল কাজের সন্ধানে। খুঁজতে খুঁজতে এক ফল দোকানের মালিককে বলল একটা চাকরির ব্যাপারে।
সামিক চাচা, আমাকে আপনার দোকানে একটা চাকরি দেন, আমার বাচ্চারা না খেয়ে আছে।
লোকটি রাজি হল না। এদিকে ছেলেমেয়ে ক্ষুধায় কাতরাচ্ছে। মা মিছিমিছি খাবার রান্নার ভান ধরলেন। বাবা বাড়িতে ফিরে বললেন, অনেক চেষ্টা করেছি, আসলে কোনো লাভ হল না। আল্লাহ ভরসা, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবেন। বাবা রুমে গিয়ে দেখলে বাচ্চা দুটি ক্ষুধায় কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। এমন অনেক মানুষ আছে আমাদের আশেপাশে, আমরা তাদের খোঁজ নিব। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।